আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের শেষ শুক্রবার অর্থাৎ বিদায়ী জুম্মায় চাঁদপুরে মসজিদে মসজিদে মুসল্লিদের ঢল নেমেছে। এটি চাঁদপুর শহরের একবারে প্রাণকেন্দ্রে বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদের চিত্র। মসজিদে তিনতলা বিশিষ্ট এই মসজিদের প্রত্যেকটি ফ্লোরে মানুষ একেবারে পরিপূর্ণ হয়েছে। শেষে ছাদেও কিছু মুসল্লি আশ্রয় নিয়েছে পবিত্র জুম্মার নামাজ অর্থাৎ বিদায়ী জুম্মা আদায় করার জন্য। বিদায়ী জুম্মায় মসজিদে মসজিদে এভাবেই মসজিদে মুসল্লিদের দল নেমেছে এবং মহান আল্লাহর দরবারে তারা ক্ষমা চেয়েছে যাতে একটি মাস সিয়াম সাধনার পর তাদেরকে যেন আল্লাহ গুনাহ মাফ করে দেন। এবং সেই সাথে মসজিদে ইমামগণ বিশেষ মোনাজাত করেছেন যাতে বিশ্ব মুসলিম যাতে শান্তিতে থাকে। এবং বিশ্ব মুসলিম বলতে আমরা যেই জিনিসটা বুঝাচ্ছি সেটি হলো আমাদের যে ফিলিস্তিন এর মুসলিম ভাইয়েরা ইসরায়েল দ্বারা নানাভাবে নির্যাতিত হচ্ছে, তাদেরকে বারবার তাদের নারী শিশুদের হত্যা করা হচ্ছে, তাদের জন্য বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়েছে মসজিদে মসজিদে। তাই মসজিদে বিদায়ী জুম্মা হিসেবে আজকে অনেক অনেক মুসল্লির সমাগম হয়েছে মসজিদে। আমরা বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদের যে দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, এটি শহরের অত্যন্ত ব্যস্ততম একটি এলাকা, যেখানে বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদটি অবস্থিত। জুম্মাতুল বিদা এই শব্দটি আরবি শব্দ, অর্থাৎ শুক্রবার। জুম্মা অর্থ শুক্রবার এবং বিদা অর্থ শেষ, অর্থাৎ মাহে রমজানের শেষ শুক্রবারকে বলা হয় জুম্মাতুল বিদা। দিনটি মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ রমজানের মাসের শেষ জুম্মা হিসেবে এটি বিশেষ মর্যাদার মর্যাদার এবং রমজান ও জুমার সম্মিলন দিনটিকে আরও মহিমান্বিত করে তুলছে। এদিন মসজিদগুলোতে ধর্মপ্রাণ মুসল্লিরা বিশেষ মোনাজাত করেন এবং রহমত, মাগফিরাত ও নাজাতের জন্য প্রার্থনা করেন। বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায় দিনটিকে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে পালন করে। এছাড়া দিনটি আল কুদস দিবস হিসেবেও পালন করা হয়, যখন মুসলমানরা ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে সচেতনতা বৃদ্ধি করেন।
জুম্মার দিন সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটাই আমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা আল জুম্মা আয়াত নয়। জুম্মার দিন মুসলিমের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হাদিসে বলা হয়েছে, জুম্মার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন দোয়া করলে তা কবুল হয়। ধারণা করা হয় এই মুহূর্তটি আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময় পর্যন্ত। আমরা জানাবো জুম্মাতুল বিদার বিশেষত্ব, অর্থাৎ রমজানের শেষ জুম্মা হওয়ার কারণে এটি বিশেষ ফজিলতপূর্ণ একটি দিন। পবিত্র জুম্মার দিন হওয়ার কারণে এটি স্বতন্ত্র মর্যাদা সম্পন্ন। রমজানের শেষ শুক্রবার মুসলমানরা পবিত্র মসজিদ আল আকসা প্রতিষ্ঠার স্মরণে আল কুদস দিবস পালন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন সর্বোত্তম দিনগুলোর একটি, যেদিন আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে। এটি একটি মিশকাত শরীফের হাদিস। জুম্মার দিনের সুন্নত আমলগুলো হলো ভালোভাবে গোসল করে, পরিষ্কার পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে মসজিদে আগে গিয়ে বসা, ইমামের কাছাকাছি বসে খুতবা শোনা, বেশি বেশি দুরূদ পাঠ করা, দুই খুতবার মাঝে নীরব থাকা, ফজরের পর থেকে বেশি বেশি ইস্তাগফার ও জিকির করা। আর এবছর এই দিনটি সবচেয়ে বেশি গুরুত্বের এ কারণে যেটি আমাদের শবে কদর এবং জুম্মাতুল বিদা একসাথে অনুষ্ঠিত হয়েছে। জুম্মার নামাজের গুরুত্ব, রাসূল সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে ভালোভাবে গোসল করবে, আগে আগে মসজিদে যাবে, ইমামের কাছাকাছি বসবে, মনোযোগ সহকারে খুতবা শুনবে এবং কোনো অনর্থক কাজ করবে না, সে ব্যক্তি প্রতিটি কদমের বিনিময়ে এক বছর নামাজ ও রোজার সওয়াব লাভ করবে। জুম্মাতুল বিদা শুধু রমজানের শেষ শুক্রবার নয়, এটি আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ। ধন্যবাদ আপনাদেরকে রূপসী বাংলার পক্ষ থেকে।